যে আমি জানি না আমার কি হবে কারণ আমি সত্যি আমার লাইফ নিয়ে খুব প্রবলেমে পড়ে গেছি খুব প্রবলেমে পড়ে গেছি এইসবের মধ্যে জড়িয়ে সত্যি বলতে আমার লাইফটা পুরো শেষ হয়ে গেছে তো আমার মতন ছেলের আপনারা একবার ভিজে বিয়ে করে নেবেন যদি আমি কোনো রকম কোনো বাজে ডিসিশান নিই মানে বাজে ডিসিশান সেটা হয়তো মানে অফেন্স একটা ক্রিমিনাল অফেন্স যেটা ওটাও একটা অফেন্স কারণ ওইটা করা উচিত নয় আমি তো এটাই বলবো এটা সমাজে এইভাবে বার্তা দেওয়া উচিত নয় সেই জন্য আমি সেই জিনিসটা নিতে নাম নাম নিতে চাই না যারা বোঝার তারা ঠিক বুঝবে তো আজকে দাঁড়িয়ে অনেক কিছু আমি সহ্য করেছি অনেক কিছু মানুষের জন্য করেছি করে আজকে বর্তমানে আমি হচ্ছে ক্রিমিনাল হয়ে গেছি উভয় পক্ষের কাছে উভয় পক্ষের কাছে আমি ক্রিমিনাল হয়ে গেছি ঠিক আছে আমাকে এমনও সব মানে ফ্রেট দেওয়া হচ্ছে যে আমাকে আমার বাবা মাকে জেলে ভরে দেওয়া হবে ঠিক আছে তো এখন বর্তমান পরিস্থিতিটা এটাই যে আমি এমন একটা মিডিল ম্যান যে আমি আমি যেদিকে যাবো সেদিকে পাল্লা ভাই সেদিকেই সেদিকে সবকিছু মানে কেস ঘুরবে এটাই হচ্ছে ব্যাপার তো ঘটনা হচ্ছে আমি কারোর সাথে ধোকা দিতে পারবো না আবার এদিকে আমার নিজের বাবা মা আর আমার নিজের সম্মানটা আমার কাছে দামি আর একটা জিনিস আমার বাবা মাকে তো আমার জন্য আমার বাবা মাকে জেল খাটাতে পারবো হ্যাঁ উনি বলেছেন একজন বলেছেন কিন্তু সে সময় এসে কখনোই মিথ্যে কথা বলে না আজকে যে আপনারা যতটা নোংরা ভাবে আমাকে আমার ফ্যামিলি কে জেনেছেন অতটা নোংরা আমি নই বা আমার ফ্যামিলি নেই ঠিক আছে আমি পরিস্থিতির শিকার এর বেশি কিছু আমি বলতে পারলাম না কেন জানেন এর বেশি কিছু বললে কেউ ভাববে যে আমি হয়তো মায়ের থেকে সন্তান কিনে নিলাম ঠিক আছে মানে কাউকে তো এটাই বোঝানো হয়েছে তো সেটাই হচ্ছে ব্যাপার আশা করি এটাই আমার মেসেজ ছিল সবার কাছে যে আপনারা এটা করলেন তো শুধু চ্যানেলের ভিউজ এর জন্য এটা ঠিক করলেন না দিদি ভাই বা দাদা ভাই যেই হন ভালো করলেন আপনারাও একটা দাদা আছে বা বোন আছে তো খাবার ভিড়ে দেখবেন একদম আমি তো আইটি এর মধ্যে মানে এটা নই আমি কোনোভাবে ইনভলভ নই সেই জায়গায় দাঁড়িয়ে একটা ছেলেকেই ধরে পার্সোনাল অ্যাটাক করলেন আর আজকে সবচেয়ে বড় জিনিস আজকে সাত মাস ধরে এফট থেকে অনেক কিছু সহ্য করেছে তবে আজকে কি জানেন যে জিনিসটার উপরে যে জিনি যে এর সহ্য করেছে যার ভরসাতে আজকে মানে শক্ত কিছু শক্ত করে দাঁড়িয়ে সেও তার সত্যতা দেখিয়ে দিয়েছে তবে

মানে আমার মেন্টালি টর্চার করবে না কাছে আপনার অনেক গালাগালি যারা ভিডিও বানান অনেক ছোট বড় কথা বলেছেন আমি দিদি ভাই বলেই বললাম বা কাকিমা বলেই বললাম অনেক মায়ের আছেন অনেক দিদি অনেক দিদি বোনের বয়স তো তাদেরকে বললাম না কারণ দিন শেষে আপনিও একটা মানুষ কোনো ভিত্তিহীন শুধু চ্যানেলের ভিউজের জন্য বলে তাহলে আপনার উপরে কি যায় কারণ আমি তো আপনি এই জিনিসটার মধ্যে আপনি চলতে পারেন কিন্তু আমি কি করেছিল কথাই কথা বলে খালো সবাই